হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা বর্তমানে কন্টিনিউ করতেছি ড্রাইভিং অনলাইন কোর্স। যাদের কাছে বর্তমানে প্র্যাকটিক্যালি গাড়ি চালানোর জন্য গাড়ি রয়েছে বা শিখমান রয়েছেন বা শিখবেন, তাদের জন্য আমাদের কোর্সটি অনেক হেল্পফুল হবে। আমরা গত ভিডিওতে শিখেছিলাম গাড়ির সকল অপশনের কাজ ও ব্যবহার। আমরা প্রথমে গাড়ির সমস্ত কন্ট্রোল প্যানেলের কাজ শিখে নিব। তো যাই হোক, যদি কেউ ভিডিওটি মিস করে থাকেন তাহলে এখনই দেখে আসুন। আই বাটনে ক্লিক করলে ভিডিওটি দেখতে পারবেন। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে সঠিক নিয়মে পুশ গাড়ি স্টার্ট দিতে হয়। আমাদের মাঝে অনেকেই আছেন যারা পুশ গাড়ি সরাসরি ব্রেক প্যাডেলে চাপ দিয়ে স্টার্ট দেন, তবে সেটা কিন্তু সঠিক নিয়ম নয়। আজকে আমরা সঠিক নিয়মটি জেনে নেব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি, ড্রাইভিং কোর্স পার্ট 2। কিন্তু তার আগে যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা ড্রাইভিং সম্পর্কে যে ভিডিওগুলো দিব সেগুলো আপনাদের গাড়ি চালানোর ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম জেনে নেব পুশ কীভাবে কাজ করে। তো পুশ হলো একটি সেন্সর যেটি কানেক্ট করা থাকে একটি নির্দিষ্ট রিমোট ডিভাইসের সাথে। পুশ গাড়ি স্টার্ট দেওয়ার আগে আপনার সেই রিমোটটি প্রয়োজন হবে। তো এটাই হলো আমাদের সেই রিমোটটি। কিন্তু গাড়ি স্টার্ট দেওয়ার আগে এই রিমোটের কিছু কাজ সম্পর্কে জেনে নেই। প্রথমে এই রিমোটটি যদি আপনার কাছে থাকে আর আপনাদের যদি গাড়ি লক করতে হয় তাহলে কিন্তু আপনাকে রিমোটের লকটি টিপতে হবে না। আপনি দরজার সামনে দেখুন দুটি কাটা দাগ আছে, ওটি হলো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ওই জায়গায় যদি আপনি টাচ করেন তাহলে গাড়ি কিন্তু লক হয়ে যাবে এবং সেম প্রসেসে লক খোলা যাবে। তার জন্য আপনি শুধুমাত্র দরজার লকটি ধরে টান দিন, তাহলে দেখবেন লক খুলে গেছে। এভাবে কিন্তু আপনি পেছনের ডিকিটাও খুলতে পারবেন। এগুলোতে রিমোট সেন্সর দিয়ে কানেক্ট করা থাকে। তো চলুন এখন রিমোট দিয়ে গাড়ি স্টার্ট দিই। যারা একেবারে ব্রেক প্যাডেল চাপ দিয়ে ধরে পুশ চাপ দেই, কিন্তু এভাবে গাড়ি স্টার্ট দিলে গাড়ি কিন্তু অনেক সমস্যা হতে পারে। এজন্য যারা এভাবে দিতেন তারা আর এভাবে দিবেন না। push স্টার্ট দেওয়ার নিয়ম হলো প্রথমে ব্রেক প্যাডেল ছাড়ে পুশে একবার ক্লিক করতে হবে। দেখুন ডিসপ্লেতে কিন্তু অন লেখা উঠেছে। এই প্রথম পুশে আপনার গাড়ির ডিভিডি প্লেয়ার চালাতে পারবেন, সেই সাথে 12 ভোল্ট সকেট দিয়েও চালাতে পারবেন। তবে এখানে অনেকের প্রশ্ন থাকে গাড়ি স্টার্ট না রেখে ডিভিডি প্লেয়ার চালালে বা ফোন চার্জ দিলে তেল খরচ হবে কি না বা গাড়ি কোনো সমস্যা হবে কি না। তো তাদের জন্য বলি, এটা কিন্তু কারেন্টে চলে, তেলে নয়। সেহেতু তেলের সাথে এর কোনো সম্পর্কই নেই। এটার সাথে সম্পৃক্ত হলো ব্যাটারি। তো আপনার ব্যাটারির কন্ডিশন যত ভালো হবে ততটাই ভালো সাপোর্ট দিবে, এতে গাড়ি কোনো সমস্যা হবে না। তবে এটা যেহেতু অটো গাড়ি, সেহেতু একটা জিনিস অবশ্যই মাথায় রাখা উচিত, অটো গাড়ি ব্যাটারি ছাড়া কিন্তু স্টার্ট হয় না। সেহেতু 2 থেকে 3 ঘন্টা ডিভিডি প্লেয়ার চালালে তারপর গাড়ি কমপক্ষে স্টার্ট দিয়ে 10 মিনিট রাখবেন, এতে ব্যাটারির ব্যাকআপটা একটু বাড়বে আর কি। এই হলো পুশের প্রথম ক্লিকের ব্যবহার আর কি। আচ্ছা, এরপরে আপনারা ওইভাবেই পুশে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পরে খেয়াল করুন মিটার চালু হয়েছে, এর মানে পুরো গাড়িতে সবখানে কারেন্ট চালু হয়েছে। এখন আপনি সব কিছু করতে পারবেন, যেমন ধরুন উইন্ডো খোলা লাগানো, ইন্ডিকেটর সিগন্যাল দেয়া, এমনকি হুইপার চালাতে পারবেন, মানে পুরো গাড়ি ইলেকট্রিক সিস্টেম চালাতে পারবেন। বেসিক্যালি এই ব্যাপারটুকু কিন্তু অনেকেই বোঝে না। যেমন একটা উদাহরণ দেই, যেমন কিছুদিন আগে এক সিনিয়র ড্রাইভার ফোন দিয়ে আমায় বলতেছে, হাবিব push গাড়ি স্টার্ট ছাড়া জ্বালা তোলা নামা করে কেমন করে? তো কি আর বলবো, উনি আমার সিনিয়র কমপক্ষে 15 বছরের। পরে আমি বুঝাই দিলাম। তো যাই হোক, এটাই ছিল বেসিক্যালি ব্যাপারটা, গাড়ি স্টার্ট না দিয়ে এই কাজগুলো আর কি এভাবে করতে পারবেন। তো ফাইনালি আমরা এখন গাড়িটি স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার জন্য ব্রেক প্যাডেলে এখন চাপ দিবেন, তারপর পুশে চাপ দিবেন। দেখুন আমাদের কিন্তু ডিসপ্লেতে রেডি লেখা দেখাচ্ছে, গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে আর কি। আর এটা যেহেতু হাইব্রিড গাড়ি সেহেতু রেডি লেখায় আসবে। যদি তেলের গাড়ি হতো তাহলে কিন্তু সেলফ নিত, তখন শুধুমাত্র পুশ চাপ দিয়ে 2-3 সেকেন্ড বেশি ব্রেক প্যাডেল চাপ দিয়ে রাখতে হতো। তেল আর হাইব্রিডের শুধুমাত্র এতটুকুই পার্থক্য। তবে আপনারা যদি ব্রেক প্যাডেল চাপ না দিয়ে পুশ চাপ দেন তাহলে কিন্তু গাড়িটি একদম জিরো চাবিতে চলে যাবে। মানে আপনার যদি গাড়িটি স্টার্ট দেওয়ার প্রয়োজন না হয় তাহলে আরেকবার চাপ দিলে কিন্তু গাড়িটি জিরো মোডে যাবে। মানে ধরুন আপনার যদি উইন্ডো খোলা লাগা করবেন বা ইত্যাদি ইত্যাদি কোনো বেসিক্যালি কিছু বিষয় থাকে, এগুলো করার জন্য যদি আপনি গাড়ি স্টার্ট না দিয়ে কাজগুলো করতে চান তাহলে কিন্তু আপনি এসব করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটাই হলো পুশের ব্যবহার। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে পুশ সম্পর্কে সকল ব্যাপার আপনারা বুঝতে পেরেছেন বা আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। সেহেতু আজকে এ পর্যন্তই। গাড়ি চালানো বা গাড়ির যে কোনো সমস্যা নিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন আমাদের ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। দেখা হবে আরেকটি নতুন হেল্পফুল ভিডিও নিয়ে। সেহেতু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।